পড়ুয়াদের শীতবস্ত্র প্রদান। গোপাল কর্মকার মেমোরিয়াল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এই সোসাইটির সাহায্যে ও Tagore Society for Rural Development Rajnagar Khoyrasol ইউনিটের পরিচালনায় শিশুদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। টেগোর সোসাইটি পরিচালিত শিশু শিক্ষা নিকেতন এর শতাধিক ছাত্রছাত্রীর হাতে সেগুলো তুলে দেওয়া হয়েছে। বীরভূম জেলার রাজনগর ও ঝাড়গ্রামের মোট 5টি গ্রামে বারমেসিয়া, ডিহি, ডাঙ্গালপাড়া, ঘাটপারুলিয়া ও বান্দরবেরিয়া গ্রামে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি পালন করা হয়। প্রত্যন্ত গ্রামের দরিদ্র আদিবাসী পরিবারের ছোট্ট শিশুরা এগুলি পেয়ে ভীষণ খুশি, খুশি তাদের অভিভাবকেরাও। এদিন প্রতিটি গ্রামে কলকাতা থেকে আগত স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তা প্রতিনিধিদের ও টেগোর সোসাইটির প্রতিনিধিদের এদিন শিশু শিক্ষা নিকেতনের পড়ুয়া ছেলে মেয়েরা বরণ করে নেয়। তাদের নিজেদের তৈরি বিভিন্ন ধরনের জিনিস ও আঁকা ছবি দিয়ে অতিথিদের বরণ করে শিশুরা। অতিথিদের সামনে শিশুরা সাংস্কৃতিক অনুষ্ঠানও পরিবেশন করে। অতিথিরা তাদের আশীর্বাদ করেন। ছোট্ট শিশুদের হাতে এরপর শীতবস্ত্র রূপে ব্ল্যাঙ্কেট তুলে দেওয়া হয়। মিডিয়া প্রতিনিধিদের সামনে প্রতিক্রিয়া জানান কলকাতা থেকে আগত স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক অমল কর্মকার, টেগোর সোসাইটির তরফে প্রকাশ সিংহ প্রমুখ। দুই সংস্থার অন্যান্য আধিকারিক প্রতিনিধিরাও হাজির ছিলেন। সেই সাথে চন্দ্রকান্ত দত্ত, কার্তিক দাস সহ টেগোর সোসাইটির অন্যান্য প্রতিনিধি সদস্যদের তৎপরতাও ছিল যথেষ্ট। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলমের report, Banga Express News, positive.
আমার নাম রাধা কোড়া। আমি এখানে বারোমেশে গ্রামে শিক্ষিকা হিসেবে কাজ করি। যে এখানে বাচ্চারা সে দিনমজুরি করে খান, কিন্তু ওরা সেরকম পড়াশোনা পায় না। ধরুন ওরা 200 টাকা করে মাইনে, কিন্তু সেরকম ওরা টিউশনি পায় না, কিছু পায় না। কিন্তু টেগোর সোসাইটির মতন এমন একটা জিনিস যে আমাদেরকে বাচ্চাদেরকে উৎসাহ দিয়ে পড়িয়ে এখানে সব 1 থেকে 4 অবধি পড়ানো হয়। হ্যাঁ, আর আজকে বিশেষ এক কর্মসূচি ছিল প্রয়াণ দিবসে, যে আজকে একটু বস্ত্র প্রদান করা হয়েছে বাচ্চাদের, তাতে ছেলেদের মনে কি আনন্দ ফুটে উঠেছে।
আচ্ছা আচ্ছা, এই কর্মসূচিতে আপনি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
আচ্ছা, আর আপনার সঙ্গে আরেকজন শিক্ষিকাও আছেন, তাই তো?
হ্যাঁ, আমার সঙ্গে আরো শিক্ষিকা।
আচ্ছা, উনিও নিয়মিত এখানে পড়ান?
হ্যাঁ।
বলো, তোমার কিরকম লাগলো?
আচ্ছা, হুম হুম,
আমারও ভালোই লেগেছে।
ভালো লেগেছে। আচ্ছা, হুম
সেরকম মা বাবাদেরও অত ইনকাম নেই, এইগুলো দিয়ে ওদের খুব একটু সাহায্য হলো।
হুম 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 হুম, মানে উপকৃত হলো তারা। আচ্ছা, আপনার নামটা?
আমার দীপা বাস।
আচ্ছা, আপনিও এইখানে শিক্ষিকা হিসেবে আছেন? আচ্ছা, ধন্যবাদ।
হয়, ভালোই হয়।
আচ্ছা, কদিন হয় সপ্তাহে? কদিন স্কুল হয়? কদিন?
সপ্তাহে মানে এখন একদিন ছুটি দিচ্ছে রবিবারটায়।
একদিন ছুটি? আচ্ছা, কে পড়ায় স্কুলে?
এই সীমা।
অ্যাকচুয়ালি এই মাসটা বিশেষ করে কালী পুজো এবং দেওয়ালির কাছাকাছি সময়টা আমার পিতা প্রয়াত গোপাল কর্মকার মহাশয়ের প্রয়াণ দিবস। সেই উপলক্ষে গত 15 বছর ধরে ওনার উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় সামান্য কিছু দুস্থ লোকেদের হাতে উপহার তুলে দেওয়ার কর্মসূচি নেওয়া হয়, তারই অঙ্গ হিসেবে এই কর্মসূচি।
আচ্ছা, তো এই যে বারোমেশিয়া গ্রামে এটা উপহারগুলো প্রদান করা হলো শিশুদের হাতে, এছাড়াও কি অন্যান্য স্থানেও এরকম কর্মসূচি রয়েছে আপনাদের? আজকেই আছে?
হ্যাঁ, একই আছে, এই একই প্রোগ্রাম ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন আরও 4টে গ্রামে, এটি নিয়ে 5টা গ্রাম আজকের দিনে আমাদের দেওয়ার পরিকল্পনা আছে।
আচ্ছা, হুম, আপনার নাম এবং পরিচয়টা?
হ্যাঁ, আমার নাম অমর কর্মকার, সম্পাদক গোপাল কর্মকার মেমোরিয়াল সোশ্যাল ওয়েলফেয়ার।
আচ্ছা
প্রসঙ্গে একটু বলা দরকার যে এই যে আজকে আমরা প্রায় 250 কিলোমিটারের বেশি দূরত্বে কলকাতার থেকে এসে এখানে কাজ করতে পেরেছি, তার জন্য সবচেয়ে বড় অবদান সাংগঠনিকভাবে আমাদের দত্তদার। হ্যাঁ, এবং এই যে কচিকাঁচারা যে সুন্দরভাবে এখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করলো, এটা আমাকে খুব অভিভূত করেছে।
আচ্ছা,
সত্যি আজকের দিনে এরকম সুন্দর ডিসিপ্লিন রয়েছে, এজন্য দিদিমণিদের অবদান, সাংগঠনিক যারা দায়িত্ব আছেন তাদের অবদান।
টেগোর সোসাইটি যারা কর্মকর্তা এবং সদস্য রয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, আমি সাংগঠনিক বলতে ওনাদের কি বোঝাতে চাই,
বোঝাচ্ছে। আচ্ছা স্যার, বিশেষভাবে
কেন ওনারাই তো এর মূল অভিভাবক।
বুঝতে পারছি।
টাকা অনেকে থাকতে পারে, টাকা অনেকে দিতে পারে, কিন্তু টাকাটাকে ইউটিলাইজ করা, এবং আমার মনে হয় এখানে সত্যিকারের শিক্ষা শিশুরা পাচ্ছে, এটাই আমার অনুভূতি।
আচ্ছা, ধন্যবাদ স্যার।
এই আমার সঙ্গে একসঙ্গে কাজ করতো ব্যাংকে।
আচ্ছা
আমরা এক ব্যাংক থেকে আমরা সব একসঙ্গে কাজ করেছি। কাজ করার পর যখন আমরা অবসরপ্রাপ্ত হলাম, তখন আমরা সবাই, ও ঠিক করেছিল, আমরাও ঠিক করেছিলাম যে সমাজের জন্য কিছু কাজ করব। সমাজের কাজ করতে গেলে টেগোর সোসাইটির যে সদ্য পান্নালাল দাশগুপ্ত, উনি বলেছিলেন গ্রামের জন্য কাজ করো। কাজ তো গ্রামে আছে, পুরো ভারতবর্ষকে চিনতে গেলে তাজমহল দেখলে ভারতবর্ষ চেনা যায় না, তার থেকে যে কোনো একটা প্রত্যন্ত গ্রামে গেলে প্রকৃত ভারতবর্ষকে দেখা যায়। এবং সেখানে সবচেয়ে বেশি পিছিয়ে আছে আদিবাসীরা, যারা এখানকার ভূমির ছেলে, তাদের জন্য তাদের এই কাজে আমি, ও এইসব কাজ করে বলে ওকে আমি যোগাযোগ করে ওকে এখানে আনতে পেরেছি এবং ও খুব খুশি, আমারও খুব ভালো লাগছে আজকে অনুষ্ঠানে আমরা তাদের অনেক।
আচ্ছা স্যার, আপনার নাম?
আমার নাম শান্তনু রায়, কলকাতা থেকে।
আচ্ছা, আপনার কি কলকাতা থেকে আসছেন? আচ্ছা স্যার, ধন্যবাদ স্যার।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.